আপনি কি জানেন, আমাদের রান্নাঘরে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের আসলে নিজস্ব কোনো গন্ধই নেই? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। প্রাকৃতিক গ্যাস সম্পূর্ণ গন্ধহীন এবং বর্ণহীন। কিন্তু আমরা যখনই গ্যাসের চুলা জ্বালাই বা কোথাও সামান্য লিক হয়, তখনই পচা ডিমের মতো এক ধরনের কুটু গন্ধ পাই। আসলে এই গন্ধটি প্রাকৃতিকভাবে আসে না, বরং এটি মানুষের তৈরি এবং ইচ্ছা করেই গ্যাসের সাথে মেশানো হয়। কারণ গ্যাস অত্যন্ত দাহ্য এবং বিপজ্জনক। তাই যদি কোনো কারণে গ্যাস লিক হয়ে যায়, তবে যেন সাধারণ মানুষ দ্রুত সেই গন্ধ পেয়ে সতর্ক হতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। এই গন্ধের জন্য মূলত মারক্যাপটেন নামক একটি রাসায়নিক উপাদান যোগ করা হয়। তাই পরের বার গ্যাসের গন্ধ পেলে ভয় না পেয়ে দ্রুত ব্যবস্থা নিন এবং মনে রাখবেন, এই কৃত্রিম গন্ধটিই আপনার জীবন বাঁচাতে সাহায্য করছে। এমন আরও অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।